আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি একটি স্পেশাল, কারণ আমরা আপনাদের জন্য বুটিক্সের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা সব আপুরাই পছন্দ করবেন, because এটার যে কাজগুলো থাকবে প্লাস হচ্ছে ড্রেসের যে প্যাটার্নটা আছে টোটালি ইউনিক। এখানে কাজগুলি মূলত আপনার হচ্ছে ইন্ডিয়ান বিবেকের ড্রেসের মধ্যে পেয়ে থাকেন, আর সাথে স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন। টোটালি একদমই আনকমন একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আপনারা যারা একদমই প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, হ্যাঁ, বাসায় পরার জন্য ভালো মানের ড্রেস চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আরও একটি ভ্যারিয়েন্ট চলে এসেছে আমাদের কাছে, যেটা হচ্ছে একদমই প্রিন্টের ভিতরে খুবই সফট কাপড়ের মধ্যে, যেটা গরমের জন্য একদমই পারফেক্ট। আর এই কাপড়গুলো একদম স্কিন ফ্রেন্ডলি হবে, মানে আপনারা যারা হচ্ছে অ্যালার্জির কারণে ড্রেস পরতে পারেন না, অনেক ভালো ড্রেসও দেখা যায় আপনাদের স্কিনে প্রবলেম করে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কোনো স্কিনে প্রবলেম করবে না, একদমই রিল্যাক্স আপনি পরতে পারবেন। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে কামিজটা, কি দারুণ দেখতে, জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এখানে যে কাজের ফিনিশিং, মাশাআল্লাহ এত সুন্দর, সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন এবং কামিজের নিচে সুন্দর করে একটি রিবনের প্যানেল পাবেন, থাকছে হচ্ছে স্টোনের মধ্যে। কাপড়টা একদম ফ্রি সাইজ, বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। মানে আজকের ড্রেসগুলো একদম সব দিক দিয়ে পারফেক্ট একটি কালেকশন, যেটা আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপোসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ ওনাটার সাইজটা দেখেন অনেক বড় সাইজ। যারা হচ্ছে নামাজি ওনার সাইজ খোঁজেন আপনারা এগুলো একদম অনায়াসে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো অনেক বড় সাইজের যেহেতু। আর এটার মধ্যে কিন্তু মানে যেটা কাজ ছাড়া যদি কেউ চান সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে। এটার ভিতরে দুটি ভ্যারিয়েন্ট এসেছে, একটা আছে হচ্ছে কাজ করা, আরেকটা হচ্ছে কাজ ছাড়া। কাজ ছাড়া যারা নেবেন আপনারা প্রাইস পাবেন সাতশো পঞ্চাশ টাকা করে, এবং কাজ করা যারা নেবেন, বুটিক্সেরটা যারা নেবেন আপনারা সেটা পাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। বলে রাখি বুটিক্সের ড্রেসের কাপড়টা কিন্তু ওটা থেকে আরেকটু আপডেট, অবশ্যই যেটার বেশি দাম সেটা একটু প্রিমিয়াম মানের হবে। তবে এমনিতে আমাদের প্রত্যেকটি ড্রেস আপনি হাই কোয়ালিটি পাবেন, একবার নিলে বারবার নেবেন ইনশাল্লাহ। এগুলো কালার গ্যারান্টি আছে, সাতশো পঞ্চাশ টাকারটাও আছে, বারোশো পঞ্চাশ টাকারটাও আছে, আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, কালারগুলো দেখেন কি সুন্দর দেখতে, মেরুন কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট একদম সিমিলার থাকবে আগে যেটা দেখিয়েছি সেটার মতোই, জাস্ট হচ্ছে এখানে কালার কম্বিনেশনটাই আপনি চেঞ্জ পাবেন। এবং এটার যে ওড়নাটা আছে দেখেন ওড়নাটা কত সুন্দর, এত চমৎকারভাবে ওড়নাটা ডিজাইনটা করা আছে, কাজ করা থাকবে। চারপাশে হচ্ছে এখানে বর্ডার প্যানেল, যে রিবনের যে প্যানেলটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবসময় খোলামেলা কথা বলতেই পছন্দ করি, সো যেন আপনারা নেওয়ার পরে যেভাবে বলছি সেভাবে পেয়ে যান। একদম পারফেক্টলি একটি ড্রেস সবসময় আপনাদেরকে প্রোভাইড করতে চাই। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর, খুবই চমৎকার করে ডিজাইনটা করা আছে। যেই পাশটাই দেখাই না কেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এই ড্রেসগুলি। ট্রাস্ট মি, এত সুন্দর কাপড়ে এসেছে, প্রিমিয়াম মানের, একদমই নতুন বুটিক্সের আনকমন একটি কালেকশন। যারা হচ্ছে আপডেট ডিজাইন পছন্দ করেন, একদম নতুনত্ব পছন্দ করেন, তারা অবশ্যই এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখন হচ্ছে কাজ ছাড়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেটা হচ্ছে আপনারা নর্মালি বাসায় ইউজ করতে পারবেন বা এদিক সেদিক যাওয়ার জন্য দেখা যায় সেমি যেই ইয়াগুলো থাকে আপনারা যান অনেক সময় অ্যাটেন্ড করেন, সেখানে কিন্তু এই ড্রেসগুলি পরে যেতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর পার্পল কালার কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা সিমিলার থাকবে, দেখতেই পাচ্ছেন ওখানে যা ছিল তাই থাকবে। আগের যেটা সেটা ছিল ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর এটা যেটা এটা হচ্ছে মিল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, বাসায় পরার জন্য একদমই পারফেক্ট কালেকশন হচ্ছে এগুলি। অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, কাপড়ে কালারে কোনো প্রবলেম হবে না। আর কাপড়গুলি একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। তো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। টোটালি তিনটি কালার, আমরা আগে যেটা দেখিয়েছি ঠিক সেরকমই তিনটি কালারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। হাতার সামনে একটি প্যানেল আছে, মানে প্রিন্টের যে প্যানেলগুলো আছে সেগুলি। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় সাইজের, হ্যাঁ, একদমই হচ্ছে নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন সাথে। আর সুতি এই ড্রেসগুলোর সাথে আসলে নামাজি ওড়না ছাড়া হয় না, কারণ বিশেষ করে যারা আছেন আপনারা একটু বড় সাইজের ওড়নাই কিন্তু পছন্দ করেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, লাস্ট যে কালারটা আছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা। আমি দুইটাই দেখিয়ে দিয়েছি যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। আর অবশ্যই এই ড্রেসটা যারা নেবেন আপনারা বলে দিবেন, হ্যাঁ, যে আপনি সাতশো পঞ্চাশ টাকারটা নিচ্ছেন আর নাকি বারোশো পঞ্চাশ টাকারটা নিচ্ছেন, সেটা আমাদের যে নাম্বারগুলো আছে সেখানে অর্ডার করার সময় অবশ্যই উল্লেখ করে দিতে হবে আপনাদেরকে, যেহেতু একদমই সিমিলার ড্রেস, প্রিন্ট আপ যা আছে সবকিছু সিমিলার। আর অনলাইনে আসলে ক্যামেরাতে দেখে তো সবকিছু একই রকম মনে হয়, তো অনেক সময় কাজগুলো না বোঝা গেলে দেখা যায় সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যেতে পারে। ড্রেসটা হয়তো বা আপনি কাজ করাটা চেয়েছেন, আপনার কাছে কাজ ছাড়াটা চলে যাবে, আবার আপনি কাজ ছাড়াটা চেয়েছেন, আপনার কাছে কাজ করাটা চলে যাবে। তো অবশ্যই উল্লেখ করে দিবেন যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, হ্যাঁ, বারোশো পঞ্চাশ নাকি সাতশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন। আর যেটা কাজ ছাড়া সেটা প্রাইস সাতশো পঞ্চাশ, যেটা কাজ করা সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে এটা বলে দিলাম। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।